হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই সুন্দর কুশিকাটার টেবিল ম্যাটের ডিজাইনটি তৈরি করে দেখাচ্ছি। চলুন কিভাবে তৈরি করেছি দেখাই। এখানে প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিলাম। দেখুন, এখন ছয়টি চেন তৈরি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টি চেন তৈরি করে নিলাম। এখন প্রথম চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিলাম। একটি রিং আমার এখানে তৈরি হলো। এখন এখানে প্রথমে তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে ছয়টি চেনের রিং আমি তৈরি করেছি, এই রিংয়ের মধ্যে আমি একটি একটি করে আরও পনেরোটি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটি চেন সহ আমি এই রিংয়ের মধ্যে ষোলোটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আমি ষোলোটি ডবল ক্রোচেট কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন, আমি ষোলোটি ডবল ক্রোচেট কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটি চেন করেছিলাম, এই তিন নম্বর চেনের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এই তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন তিনটি চেনের গ্যাপেই মানে সেম জায়গাতেই আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। অর্থাৎ প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমার দুইটি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন পরের যে ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরেও আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। এক, দুই। পরের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট, এক, দুই। পরের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট। আগের লাইনে আমি ষোলোটি ডবল ক্রোচেট তৈরি করেছিলাম। এই লাইনে আমি প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে দুইটি করে ডবল ক্রোচেট করে টোটাল বত্রিশটি ডবল ক্রোচেট এখানে তৈরি করব। বত্রিশটি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন পরপর আরও দুইটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। অর্থাৎ তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন তিনটি চেন তৈরি করব। তিনটি চেন তৈরি করে নিলাম। এখন এখানে একটি ডবল ক্রোচেট স্কিপ করছি। ঠিক তারপর পরেই পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি।
তিনটি চেন করব, একটি ডবল ক্রোচেট স্কিপ করব, তারপরের থেকে পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তিনটি করে ডবল ক্রোচেটের ওপরে তিনটি ডবল ক্রোচেট করছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি এবং মাঝখানে তিনটি করে চেনের গ্যাপ তৈরি করছি। এই সেমভাবেই আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখুন, তিনটি ডবল ক্রোচেট, তিনটি চেন, তিনটি ডবল ক্রোচেট, তিনটি চেন, তিনটি ডবল ক্রোচেট, আবারও তিনটি চেন। পুরোটাই আমি কমপ্লিট করে নিলাম। এখন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই তিনটি চেন তৈরি করে নেব, এক, দুই, তিন, এই তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন এই প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করলাম, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি। এখন তিন নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে, এই তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। টোটাল দেখুন এখানে আমার পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হলো। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ। এখন আবারও তিনটি চেন করছি, তিনটি চেন করলাম। এখন পরের যে তিনটি ডবল ক্রোচেট রয়েছে তার প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট প্রথমে করে নিচ্ছি, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি, শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করছি। এখানেও আমার পাঁচটি ডবল ক্রোচেট হলো। তিনটি চেন করব, পরের তিনটি ডবল ক্রোচেটের ওপরে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি করব। প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করব, পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট, তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট, তিনটি করে চেন করছি এবং পাঁচটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই প্রথমে তিনটি চেন তৈরি করছি, তিনটি চেন, একটি ডবল ক্রোচেট। এখন আরও একটি ডবল ক্রোচেট আমি প্রথম ডবল ক্রোচেটের ওপরে তৈরি করে নিচ্ছি। এখন এই যে মাঝখানের তিনটি ডবল ক্রোচেট রয়েছে, এই তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করব। এক, দুই, তিন। এখন এই যে শেষের ডবল ক্রোচেট অর্থাৎ পাঁচ নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে, এখানে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করব।
তাহলে এখানে সাতটি ডবল ক্রোচেট তৈরি হলো। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডবল ক্রোচেট করে নিয়েছি। তিনটি চেন করছি। এখন এখানেও পাঁচটি ডবল ক্রোচেট রয়েছে, তার প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করছি। এখন পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট করছি। পাঁচ নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি। সাতটি ডবল ক্রোচেট হলো। তিনটি চেন, আবারও এখানে এই যে তিন পাঁচটি ডবল ক্রোচেট রয়েছে, এই পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে আমি সাতটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দেব। এখন এখানেই তিনটি চেন করে নিলাম, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন আরও একটি ডবল ক্রোচেট আমি প্রথম ডবল ক্রোচেটের ওপরে করে নিচ্ছি। প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট হলো। এখন এই যে মাঝখানের পাঁচটি ডবল ক্রোচেট রয়েছে, এই পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি ডবল ক্রোচেট করব এবং শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব। দেখুন একটি একটি করে পাঁচটি ডবল ক্রোচেট প্রথমে করে নিচ্ছি। এখন এই যে সাত নম্বর ডবল ক্রোচেট অর্থাৎ শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করছি, এক দুই। টোটাল এখানে আমার নয়টি ডবল ক্রোচেট তৈরি হলো। তিনটি চেন করে নিলাম। আবারও দেখুন এখানে সাতটি ডবল ক্রোচেট রয়েছে, তার প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করছি। এখন পরপর পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে পাঁচটি ডবল ক্রোচেট করব। পাঁচটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে শেষের ডবল ক্রোচেট রয়েছে, এই শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট, এক দুই, টোটাল সাতটি ডবল ক্রোচেট এখানে হলো। তিনটি চেন করে নিচ্ছি। এই যে সাতটি করে ডবল ক্রোচেট এবং তিনটি করে চেন করে পুরোটা কমপ্লিট করে নিয়েছি, জয়েন্ট করে দিয়েছি প্রথম ডবল ক্রোচেটের উপরে। এখন তিনটি চেন করে নিলাম। সেম জায়গাতেই আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, অর্থাৎ প্রথম ডবল ক্রোচেটের উপরে দুইটি ডবল ক্রোচেট হলো। এখন এই যে মাঝখানে পরপর সাতটি ডবল ক্রোচেট রয়েছে, এই সাতটি ডবল ক্রোচেটের উপরে একটি একটি করে সাতটি ডবল ক্রোচেট করব এবং শেষের ডবল ক্রোচেটের উপরে দুইটি ডবল ক্রোচেট হবে। সাতটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন এই যে শেষের ডবল ক্রোচেটটি রয়েছে, এই ডবল ক্রোচেটের ওপরে অর্থাৎ নয় নম্বর যে ডবল ক্রোচেট রয়েছে তার উপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি হচ্ছে। টোটাল তাহলে এখানে এগারোটি ডবল ক্রোচেট তৈরি হলো। এই যে দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, টোটাল এগারোটি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন আবারও তিনটি চেন করব, এক, দুই, তিন, তিনটি চেন করে নিলাম। এখানে নয়টি ডবল ক্রোচেট রয়েছে, এই নয়টি ডবল ক্রোচেটের ওপরে আমি এখন এগারোটি ডবল ক্রোচেট তৈরি করব। প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরপর সাতটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে সাতটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন এই যে শেষের ডবল ক্রোচেটের ওপরে দুইটি ডবল ক্রোচেট তৈরি করব, এক, দুই, টোটাল এগারোটি ডবল ক্রোচেট তৈরি হলো। তিনটি চেন করে নিলাম। দেখুন এই লাইনে আমি এগারোটি করে ডবল ক্রোচেট করছি এবং তিনটি করে চেন করে পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন জয়েন্ট করে দিয়েছি। আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি পরের ডবল ক্রোচেটের উপরে আসলাম। এই লাইনে আমার দুই সাইড থেকে দুইটি ডবল ক্রোচেট স্কিপ হবে, সেই জন্য দেখুন এখানে আমি প্রথমে প্রথম ডবল ক্রোচেটটি স্কিপ করেছি। এখন তিনটি চেন করে নিয়েছি, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন পরপর আমি নয়টি ডব আরও আটটি ডবল ক্রোচেটের উপরে আটটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আগের লাইনে আমার এগারোটি ডবল ক্রোচেট ছিল, এখানে আমার নয়টি ডবল ক্রোচেট তৈরি হবে। দেখুন এখানে আমি নয়টি ডবল ক্রোচেট তৈরি করেছি, শেষের ডবল ক্রোচেটটিকে এবং প্রথমের ডবল ক্রোচেটটিকে স্কিপ করেছি। এখন এখানে আমি পাঁচটি চেন তৈরি করব, তিন, চার, পাঁচ। এখন পরের যে তিনটি চেনের গ্যাপ রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে দিলাম। আবারও পাঁচটি চেন করছি, দুই, তিন, চার, পাঁচ। প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটিকে স্কিপ করব এবং মাঝখানে নয়টি ডবল ক্রোচেটের উপরে একটি একটি করে নয়টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি।
শেষের ডবল ক্রোচেটটি স্কিপ করলাম, পাঁচটি চেন করছি, পরের যে তিনটি চেন রয়েছে তার উপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে আবারও পাঁচটি চেন করব। প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটিকে স্কিপ করে পরপর নয়টি ডবল ক্রোচেটের ওপরে নয়টি ডবল ক্রোচেট এখানে আমি করে নেব। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দেব। আরও একটি ডবল ক্রোচেট আমি এখানে স্কিপ করে নিলাম। এই লাইনেও প্রথম এবং শেষের ডবল ক্রোচেটটি স্কিপ হবে এবং মাঝখানের পরপর সাতটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে সাতটি ডবল ক্রোচেট তৈরি করব, তিনটি চেন সহ। প্রথমে তিনটি চেন তৈরি করে নিয়েছি, এখন আরও ছয়টি ডবল ক্রোচেটের ওপরে ছয়টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। সাতটি ডবল ক্রোচেট করে নিলাম, পাঁচটি চেন করছি। এখন পরের যে পাঁচটি চেনের গ্যাপ রয়েছে এই পাঁচটি চেনের গ্যাপের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, আবারও পাঁচটি চেন করছি, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম, পাঁচটি চেন। এখন এই যে নয়টি ডবল ক্রোচেট রয়েছে তার প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটিকে স্কিপ করব এবং মাঝখানের সাতটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে সাতটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। সাতটি ডবল ক্রোচেট করে নিলাম, পাঁচটি চেন করছি, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, আবারও পরের যে নয়টি ডবল ক্রোচেট রয়েছে তার মাঝখানে সাতটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে সাতটি ডবল ক্রোচেট করে নেব। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি, জয়েন্ট করে দিয়েছি। আরও একটি স্লিপ স্টিচ দিয়ে পরের ডবল ক্রোচেটের ওপরে চলে গেলাম। এখানেও দুই সাইড থেকে দুইটি ডবল ক্রোচেট স্কিপ হবে এবং মাঝখানের পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি করব। প্রথমে তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরছি, এখন আরও চারটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে চারটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। টোটাল এখানে আমি পাঁচটি ডবল ক্রোচেট তৈরি করছি। পাঁচটি ডবল ক্রোচেট করে নিয়েছি দেখুন। এখন পাঁচটি চেন করব, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন। এখন এখানে সাতটি ডবল ক্রোচেট রয়েছে। প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটিকে স্কিপ করব এবং মাঝখানের পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি করব। এই যে পাঁচটি চেন করে পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। আবারও পাঁচটি চেন করছি, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, আবারও পাঁচটি চেন করব এবং মাঝখানের পাঁচটি ডবল ক্রোচেটের ওপরে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন এখানে পাঁচটি চেনের গ্যাপ প্রথমে দুইবার হয়েছে, তারপরে তিনবার হয়েছে, পরের বারে দেখুন চারবার হয়েছে, এরপরে আরও একটা লাইন করব, সেখানে পাঁচবার হবে। দেখুন কমপ্লিট করে নিয়েছি, জয়েন্ট করে দিলাম। এখন আরও একটি স্লিপ স্টিচ দিয়ে পরের ডবল ক্রোচেটের উপরে চলে আসলাম। এখন এখানে তিনটি চেন করছি, এক দুই তিন, তিনটি চেন একটি ডবল ক্রোচেট। এখন পরপর আরও দুইটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে দুইটি ডবল ক্রোচেট করব। এই লাইনেও আমার প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটি স্কিপ হবে। তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন আমি পাঁচটি চেন তৈরি করে নেব। পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন করছি, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন, পরের পাঁচটি চেনের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট, পাঁচটি চেন করব। এখন এই যে পাঁচটি ডবল ক্রোচেট রয়েছে, প্রথম এবং শেষের ডবল ক্রোচেট দুটিকে স্কিপ করে মাঝখানের তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন আবারও পাঁচটি করে চেন করব এবং প্রত্যেক পাঁচটি করে চেনের গ্যাপের ওপরে একটি করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দেব। এই যে এখানে যেভাবে করেছি সেমভাবেই আমি এপাশেও করে নেব। দেখুন পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন জয়েন্ট করে দিচ্ছি।
এখন এখানে আমি কোনো ডবল ক্রোচেট স্কিপ করব না। এই যে তিনটি ডবল ক্রোচেট রয়েছে, তিনটি ডবল ক্রোচেটের ওপরেই তিনটি ডবল ক্রোচেট তৈরি হবে। প্রথমে তিনটি চেন, একটি ডবল ক্রোচেট, এখন আরও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমার তিনটি ডবল ক্রোচেট হলো। এখন এই যে পরের পাঁচটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি তিনটি ডবল ক্রোচেট তৈরি করব। আমার আগের লাইনে যে পাঁচটি করে চেনের গ্যাপ আমি তৈরি করেছি, প্রত্যেক তিনটি করে পাঁচটি করে চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি করে ডবল ক্রোচেট এই লাইনে তৈরি করে নিচ্ছি। এখন এই যে তিনটি ডবল ক্রোচেট রয়েছে, এই তিনটি ডবল ক্রোচেটের ওপরে তিনটি ডবল ক্রোচেট করে নেব। তিনটি করে ডবল ক্রোচেট দেখুন প্রত্যেক গ্যাপে করেছি, পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে আমি প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, এই তিনটি চেন একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আগের লাইনে আমি যে ডবল ক্রোচেটগুলি করেছি, এই লাইনে আমি প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করব। এখানে আমি কোনো ডবল ক্রোচেট বাড়াবো না বা কমাবো না। আগের লাইনে আমার যতগুলি ডবল ক্রোচেট রয়েছে, এই লাইনেও আমি ঠিক ততগুলি ডবল ক্রোচেট তৈরি করে নেব। প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, পুরো রাউন্ডটি আমি ডবল ক্রোচেট করে কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে প্রথম ডবল ক্রোচেটের ওপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। আগের লাইনের মতন এই লাইনেও, আগের লাইনে আমার যতগুলি ডবল ক্রোচেট আছে ঠিক ততগুলি ডবল ক্রোচেট আমার এই লাইনেও তৈরি হবে। প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো লাইন আমি সেমভাবেই করে নিলাম। দেখুন প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট করে দুটো লাইন আমি কমপ্লিট করব।
এই যে এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করে নিলাম, জয়েন্ট করে দিয়েছি। এখন এখানে আমি প্রথমে তিনটি চেন করছি, তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এখানে আমি পরপর আরও দুইটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, অর্থাৎ তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি দেখুন তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন আমি তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে নিয়েছি। এখন আমি দুইটি ডবল ক্রোচেট স্কিপ করব, এক দুই, এই দুইটি ডবল ক্রোচেট স্কিপ করব। তিন নম্বর ডবল ক্রোচেটের ওপর থেকে আবারও আমি পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তিনটি চেন, দুইটি ডবল ক্রোচেট স্কিপ করছি, তিন নম্বর ডবল ক্রোচেট থেকে শুরু করে পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে তিনটি ডবল ক্রোচেট তৈরি করছি। তিনটি চেন, আবারও দুইটি ডবল ক্রোচেট স্কিপ করছি। দেখুন তিন নম্বর ডবল ক্রোচেট থেকে পরপর তিনটি ডবল ক্রোচেটের ওপরে তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তিনটি করে ডবল ক্রোচেট, তিনটি করে চেন, এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন এখানে আমি প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। বন্ধুরা এখানে একটু টান ধরতে পারে টেবিল ম্যাটটি, কিন্তু কোনো অসুবিধা নেই, পরের দুটি লাইনে আবার এটি পেতে যাবে। এখানে দেখুন আমি আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে এই যে তিনটি চেনের গ্যাপের কাছে চলে আসলাম। এই যে এখন এখানে তিনটি চেন করব, তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এখানে আরও দুইটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, মোট আমি তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। এই যে দেখুন তিনটি ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন এখানে তিনটি চেন করব, তিনটি চেন করে সেম গ্যাপের মধ্যে আমি আবারও তিনটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে প্রথমে এখানে আমি তিনটি ডবল ক্রোচেট করলাম, তারপরে তিনটি চেন, তারপর সেম গ্যাপের মধ্যেই আমি আবারও তিনটি ডবল ক্রোচেট করে নিলাম। পরের যে তিনটে চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপে একই রকমভাবে প্রথমে আমি তিনটি চেন তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি, তিনটি চেন করছি, সেম গ্যাপের মধ্যে আমি আবারও তিনটি ডবল ক্রোচেট তৈরি করছি। আগের লাইনে আমি যে প্রত্যেক তিনটি করে চেনের গ্যাপ তৈরি করেছি, এই তিনটি করে চেনের গ্যাপের মধ্যে এই লাইনে আমি প্রথমে তিনটি ডবল ক্রোচেট, তিনটি চেন, সেম গ্যাপের মধ্যে আবারও তিনটি ডবল ক্রোচেট করে নিচ্ছি।
দেখুন এই যে এই সেম ডিজাইনটা ফলো করে আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, জয়েন্ট করে দিয়েছি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে এই যে তিনটি করে চেনের গ্যাপ রেখেছি, এই তিনটি চেনের গ্যাপের কাছে চলে আসছি। এখন এখানে প্রথমে তিনটি চেন করে নিচ্ছি, তিনটি চেন একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই সেম গ্যাপের মধ্যে আমি আরও সাতটি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটি চেন সহ মোট আটটি ডবল ক্রোচেট তৈরি হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি ডবল ক্রোচেট দেখুন তিনটি চেনের গ্যাপে করে নিয়েছি। এখন এই যে পরের যে গ্যাপটি রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করলাম। এখন পরের তিনটি চেনের গ্যাপে আবারও আমি আটটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় এখানে একটু টান মনে হচ্ছে, তাহলে আটটি ডবল ক্রোচেট করার পরে আপনারা একটি একটি করে চেন আপনারা করে নিতে পারেন। আমার এখানে কোনো অসুবিধা হয়নি, সেই জন্য আমি কোনো চেন করিনি, আমার কাছে এটা ঠিকঠাকই আছে। আপনাদের কাছে যদি অসুবিধা হয় আপনারা একটা চেন এখানে দিয়ে নিতে পারেন। এই যে একটি ডবল ক্রোচেট করার পরে একটি চেন করে তারপরে সিঙ্গেল ক্রোচেট করবেন, আবারও একটি চেন করে তারপরে পরের যে তিনটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আটটি ডবল ক্রোচেট করে নেবেন। দেখুন এখানে আমি আটটি করে ডবল ক্রোচেট এবং একটি করে সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।